কি আর ড্রাগন
হ্যাঁ হ্যাঁ টাকা তুমি এই হন নে, তুই এক হাজার ধর।
এক হাজার? কে মাইয়ে কি থঞ্জুবরের মাইয়ে ঠিক করছি? মাইয়ে ঠিক করছি বিদেশে, তার কি রে এক হাজার?
না আচ্ছা ঠিক আছে, না না তোর এই দুই হাজার টাকা তোর, এই সব এই সব টাকা তোর, ঠিক আছে?
পরে আবার ফেরত চাইবেন না তো?
তোর বেটা কি করো না কও। হন আমি একটা কথা কই, এই টাকা জীবনে যদি মুই ফেরত চাইছি হেলে তোর পারে জুতা খুললা না না আমার ভুল হয়ে গেছে, মানে তুই করিয়া আপনার বলতে আসি, মানে আপনাকে তুই করিয়া, মানে ঘটনা হচ্ছে আপনার পার জুতা খুললিয়া মোর এই দুই সোফা পাশে যতক্ষণ মন চায় এতক্ষণ পিটাইবেন, যতক্ষণ মন চায়, হ্যাঁ ইচ্ছা যতক্ষণ ততক্ষণ খালি পিটাইতে থাকবেন, যতক্ষণ পর্যন্ত মুই পাগল না হমু ততক্ষণ পর্যন্ত পিঠা মানে পিটাইতে থাকবেন, ঠিক আছে? শোনেন, নেন দয়া করে আপনি এই টাকাটা ধরেন, রাখেন। এবার আলাপ শুরু করা যায় নাকি? আচ্ছা আপনার বলেন তো আপনার ওই মাইয়ের অবস্থাটা কি?
না বাদল ভাই, মিথ্যে কথা আপনার সাথে বলবো না, আপনি আমার শ্রদ্ধেয় বড় ভাই। ওই যে মারজান বাবির যে কাজিন, তার যে বড় বোন, সে যখন একটা প্রেম করছে, প্রেম করে শেখা খাওয়ার পর সে সিদ্ধান্ত নিয়েছে যে সে আর বিবাহ শাদী করবে না, এছাড়া কিন্তু কোনো সমস্যা নাই।
ওরে বেটা পাগল, কি করে না কয়, এটা কোনো সমস্যা না বেটা। বিয়ের আগে মানুষের জীবনে কত ঘটনা থাকে, হ্যাঁ তো হ্যাঁ বিয়ে হয় নাই, তারপর কি ক ক।
ও তাইলে বাদল ভাই এত কোনো সমস্যা রইলে না, বিয়েতে কোনো বাধা রইল না। তবে একটা বিষয় কিন্তু দাদা আপনার কনসিডার করতে হবে, সেটা হচ্ছে এই যে মারজান বাবিগো যে বংশ, ওই বংশে এত যারা কাজিন আছে, এই কাজিনগো মধ্যে আবার একটু সবাই বড়, একটু বয়সটা একটু সামান্য বেশি আর কি।
বেটা কইছি না এটা কোনো বিষয় না, বয়স কোনো ফ্যাক্টর হইলে বেটা, মনের ব্যাপার যেখানে বড় হ্যাঁ বয়স কোনো ফ্যাক্টর না, বুঝছো? তাই কতই মানে মাইয়ের বয়স কত?
না বয়স তো আসলে বেশি নেই, এই কত গত জানুয়ারির এই যে পয়লা জানুয়ারিতে তার পঞ্চান্ন বছরের বার্থডে সেলিব্রেশন করছে, কেক কাটতে, আমরা সেই ছবিও দেখছি। আর একটা বিষয়, গায়ের কালার কিন্তু আপনার মতো না, গায়ের কালারটা আমার মতো, খুবই সুন্দরী দেখতে। আর একটা বিষয়, ওই যে প্রেমটা করছে, ওই প্রেমটা করার পর সেক খাওয়ার পর সে হার্ট অ্যাটাক করছে, হার্ট অ্যাটাক করিয়া সে উবুরই পড়ছে, উবুরই পড়ে এই মোহের দাঁতের এই সামনের দাঁত দুইটা ভাঙ্গে পড়ে গেছে এবং সামনের হাত দুইটার কবজি কবজি ছুটতে পড়ে গেছে, এন লোয়ার দুইটা বেরিয়ে লাগাই চলে। হ্যাঁ ছাড়া কোনো সমস্যা নাই। তবে বাদল ভাই আসলে আপনি তো কাছের মানুষ, মিথ্যা বলবো না, আর একটু সমস্যা আছে সামান্য, হ্যাঁ মাথায় একটু গন্ডগোল বুঝছেন, পরিবারের সাথে সে থাকতে পারে না, হ্যাঁ বাসায় দিয়ে বাইর করে দিয়েছে, ওই রাস্তায় ঘুরে টোরে আর ওই বৃদ্ধাশ্রমে থাকে। তবে কি বৃদ্ধাশ্রমে কিন্তু এই বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হইবে, সারা পৃথিবী দেখবে যে বাংলাদেশের সেকেন্ড চেয়ারম্যানের প্রধান হাতিয়ার বাদল ভাই বিয়ে করতেছে, এবং সারা পৃথিবী এই এই নিউজগুলো হইবে, সবাই দেখবে, বাদল ভাই প্রশংসায় পঞ্চমুখ হইয়ে যাবে সবাই। এবং কি আপনার যে সুঠাম দেহ, আপনার যে যোগ্যতা নিয়ে তখন সারা পৃথিবী আলোচনা করবে, তখন তো আপনি আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যেতে পারেন, বলা যায় না। আমি গেলাম, আসসালামু আলাইকুম, আপনি বিয়ের প্রস্তুতি নিতে থাকেন।
এই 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 খাড়া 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 এখানে।
কি হইছে?
তুই আমার বৃদ্ধাশ্রমে বিয়ে করতে পাও? হ্যাঁ, আমি বৃদ্ধাশ্রমে বিয়ে করবো না। হ্যাঁ স্যার, আমি তো অবাক হয়ে যাইতেছি, তোর কত সাহস? হ্যাঁ, তোর কলজিটা কত বড়, তুই এই বাদল লিয়া রে যে কিনা সেকেন্ড চেয়ারম্যানের ডাইনাত বাবাত, হ্যাঁ রে তুই ভুরুং ভারুং বুঝাও, ভুরুং ভারুং বুঝাইয়া তুই কি করলি? দুই হাজার টাকা লই লইলি। এ বল দুই হাজার টাকা ফেরত দে। যে আজ ওই টাকা পকেটে পারছো, ওই একটা পকেটে ঢুকে ঢুকে টাকা পাই কর, সে কি টাকা পাই কর?
আরে ভাই, আমরা মাথায় কি সমস্যা করে আমি বুঝলাম না। আপনার লাগে আমার যে কমিটমেন্ট হয়েছে, একটু আগে আপনি যে কথা কইছেন যে এই টাকা যদি আমি কখনো ফেরত চাই তাহলে তোর পার জোতা দিয়ে ফিরেই আমারে হেরো পাগল বানাইস। আর আমার পক্ষে কি সম্ভব আপনার মতো একটা লোকের আমার পার জোতা খুললে পিড়াইয়া পাগল বানিয়ে হাইলাম?
ওরে বেটা, মুই তো পাগল হইয়াই গেছি, আপনি পাগল আর তার বাহি নাই। তুই মোর টাকা ফেরত দে, টাকা ফেরত দে বেটা।
ভাই আমার একটা কথা বলছেন, আপনি সম্মানিত বড় ভাই, এই এলাকার পাঁচজনের একজন, আর আমার জোতা দিয়ে আপনার পিড়েই পাগল বানাবো এইটা মানুষ কি কইবে? দুইটা হাজার টাকা লাগে আপনার জোতা দিয়ে পিড়াবো, এটা আমার পক্ষে সম্ভব না। ধর।
এই এই খাড়া করতে চাই। আপনি কামড় হইলে কি? এ মুই কি পাগল হয় নাকি স্বপ্ন দেখতেছি? ঘটনা কি? মানে ও আমারে কি ভূগোল ঠুগুল বুঝে টাকা দুই হাজার লইয়া গেলে। এই আমি কি ঠিক আছি তো নাকি?